ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কিছু ব্যক্তিগত বিষয় নিয়ে আমি ক্যামেরার সামনে এসেছি। পাঁচই আগস্টের আগে আমি সমর্থন ছিলাম, পাঁচই আগস্টের পরে আমি প্রকাশ্যে এসেছি। কর্মী হিসাবে নিজেকে গড়বার জন্য চেষ্টা করছি। আমি কর্মী হয়ে জামাত ইসলামের কতটা লাভজনক হয়েছে কিনা আমি জানি না, হয়নি, কিন্তু আমার ব্যক্তিগত আমার খুব উন্নতি হয়েছে। যেমন প্রতিদিন কোরআন কোরআনের পাক থেকে কিছু তেলাওয়াত করা লাগে, হাদিস পড়া লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হয়, আরও অন্যান্য নিজের আত্মসমালোচনা করতে হয়, সমাজের ভালো কাজ করার জন্য চেষ্টা করতে হয়। আচ্ছা, এটাতে তো সংগঠনে কি লাভ হবে কিনা জানি না, কিন্তু নিজের ব্যক্তিগত আমল, আল্লাহর পছন্দ মতো কাজ করতে যাচ্ছি, এইটা নিজের কাছে বড় কিছু। এইটা করতে গিয়ে যদি কারোর কাছে আমি খারাপ হয়ে যাই, আমার আমি কারোর হুমকির মুখোমুখি পড়ে যাই, তাহলে তো আমার কিছু করার নেই। আমি তো চাই এই জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করতে। যেমন আমি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করব, আর আমার মনে যদি এই জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করতে হবে বাসনা না থাকে, তাহলে ওই নামাজ, রোজা, হজ, যাকাত কতটা কাজে আসবে আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানে। তাই আমি নিজেকে চেষ্টা করি যে আল্লাহর পছন্দ মতো একটি কর্মী বা একটি মানুষ হতে। আমি চাই এই জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করতে। এই দ্বীন প্রতিষ্ঠা করে করতে গিয়ে একা একা করা সম্ভব নয়, যেমন করেছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে পয়দা হয়েছিলেন, সেখানে যত মন মন্দ রীতিনীতি ও কাজকর্ম কর্ম চালু ছিল তা তিনি পছন্দ করতেন না। তাই ছোট বয়স থেকেই অন্য সবার চেয়ে তার স্বভাব, চরিত্র ও চালচলন আলাদা ধরনের ছিল। আল্লাহ পাক যেহেতু সব মানুষকে কোনটা ভালো কোনটা মন্দ তা মোটামুটি বুঝবার তৌফিক দিয়েছেন, যেহেতু মক্কাবাসীরা যত খারাপ কাজই করুক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র প্রশংসা করত। যে বয়সে মানুষ ভালো মন্দ বুঝতে পারে সে বয়স থেকেই সমাজ যা কিছু খারাপ দেখতেন তা তিনি অপছন্দ করতেন। বয়স বাড়ার সাথে সাথে তার পবিত্র মন সমস্ত মন্দের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। তাই তরুণ বয়সে তিনি সমস্ত বয়সীদের নিয়ে সমবয়সীদের নিয়ে হিলফুল ফুজুল নামক একটি সমিতিতে শরিক হয়ে সমাজ সেবার কাজ শুরু করেন। বিধবা ও এতিমকে সাহায্য করা, ঝগড়া বিবাদ মিটিয়ে দেওয়া, জুলুম করা থেকে ফিরিয়ে রাখা, আমানত রক্ষা করা, সত্য কথা বলা এবং এই জাতীয় অনেক কাজ তিনি এই সমিতির মাধ্যমে করতে থাকলেন। ওই সব কাজের ফলে রাসূল সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস-সাদিক ও আল আমিন অর্থাৎ একমাত্র সত্যবাদী ও একমাত্র আমানতদার বলে প্রশংসা করতে লাগলো। সমাজকে ভালো করা এবং সমাজের মন্দ দূর করার চেষ্টা নবীজির মনে মানে উৎসাহ করতে লাগলো। ভালো কাজ কীভাবে করা যায়, এই সমাজকে কীভাবে এই সব খারাপ কাজ থেকে বিরত রাখা যায়, আল্লাহ আল্লাহর কাছে চাইতে লাগলো। আল্লাহ পাক বলেন, হে রাসূল, যে জিনিস আপনি চাচ্ছেন তা পেতে হলে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। সমাজের সংশোধন ও মানুষের কল্যাণ সাধন একটি কঠিন কাজ, যা একা একা করা ক্ষমতা কারো নেই। তাই আপনাকে এমন একদল লোক জোগাড় করতে হবে যারা মানুষ যারা আপনার সাথে মিলে আমার দাসত্ব করবে এবং আমার আমার সাহায্য চাইবে। এই এই যে সাহায্য আল্লাহর কাছে চাইতে হবে, এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, আপনি যে কোনো দলে থেকে করতে পারবেন, একা একা করা সম্ভব নয়, গোপনে করা সম্ভব নয়। কেউ যদি বলে আপনি আমি তো দল করি জামাত ইসলামী, আমি গোপনে কাজ করব, কারো বুঝতে দেবো না যে আমি এই দল করে আমি ভোটটা দেবো। শুধু ভোট দেওয়াটাই, ভোট দিয়ে আসাটাই একটা মানুষের, একটা মমিনের কাজ নয়, বা আমি নিজেকে মমিন বলেও দাবি করছি না। এই সমাজে, এই এই দেশে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায়, পৃথিবীতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, সেই মন মানসিকতা নিয়ে ওপেনে কাজ করতে হবে। ভয় পেলে চলবে না। হ্যাঁ, এই আমি এইটা করছি বলে আমার দোকান পুড়িয়ে দেবে, আমাকে ক্ষতি করবে, আমাকে মারবে। হ্যাঁ, যদি এই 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 কাজ করার আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, এই কাজে যদি কারো কাছে আমি মার খাই, আলহামদুলিল্লাহ, জানবো যে হ্যাঁ, আমি আল্লাহর পছন্দের, আল্লাহর গুনতিতে আমি আসি, আল্লাহ যে আমাকে ভালোবাসেন তারা এটা নমুনা যে হ্যাঁ, আমি তো খারাপ কাজে মার মার খাচ্ছি না, আমি তো ভালো কাজের জন্য মার খাচ্ছি। আমি যদি আজকে খারাপ কাজ করি, আমাকে মানুষ অবশ্যই মারবে। যখনই আমি চাই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, সেই কাজের জন্য আমি মার খাচ্ছি, আমার দোকান পুড়িয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্য করেন। তাই মানুষকে ভয় না পেয়ে আল্লাহকে ভয় করে আমি এই ইসলামী আন্দোলনে যোগ দিয়েছি। তাই আমি যেন আল্লাহর পছন্দ মতো কাজ করতে পারি, আল্লাহ আমাকে সে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।